এটা কি মাস্টার বেডরুম, তাই তো?
জি জি, মাস্টার বেডরুম। এখানে একটা গ্লাস সিলিং করা হয়েছে। এটা হচ্ছে যে মূলত 300 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে, লাইট এবং তার মালিক কর্তৃপক্ষের। এর বাদে যাবতীয় মেটেরিয়ালস আমাদের।
আচ্ছা আচ্ছা, কি সুন্দর করে আসলে করা হয়েছে। এই পাশে ডাইনিং রুম আর এই পাশে হচ্ছে ড্রয়িং রুমে করা হয়েছে।
আল্লাহ,
এরকম জানালা যদি করতে চান মাত্র খরচ কত পড়বে?
মাত্র 5000 টাকা। গ্যাপটারে আমরা কাস্টমাইজ করে কিছু বক্স সিস্টেম করে দিছি। এই জায়গায় ফুলের সব টফিস রাখা যাবে। কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী 64 জেলা ব্যাপী সার্ভিস করি আমরা।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন যারা করতে চান আপনার বাসায়, এই ধরনের জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন কিন্তু আপনারা করতে পারবেন। আর আমরা আজকে যেই প্রতিষ্ঠানে রয়েছি তাদের নাম হচ্ছে star plus gypsum decoration interior decoration. তারা মূলত ইন্টেরিয়রের সকল ধরনের কাজ করে। তো তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা রামপুরা বনশ্রীতে। তো বিস্তারিত আমরা জানবো। আর আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, ভালো আছেন আপনি?
জি আছে আলহামদুলিল্লাহ। ভাই, এই বাসা থেকে আপনারা পুরো বাসায় জিপসামের কাজ করেছেন?
জি জি, পুরা বাসায় ফল সিলিং ডেকোরেশন করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা হয়েছে। ভাই, এই কাজ করার আগে অনেকে বলে এগুলো টেকসই কতদিন, টিকবে কতদিন?
এগুলা 30 বছরে আমরা অফিসিয়ালি গ্যারান্টি দিয়ে থাকি, তবে লং টাইম আপনার টেকসই হয়। এগুলা জিপসাম পাউডার কখনো এগুলোর ভিতরে ঘনে পোকা আক্রমণ করে না, জয়েন্টগুলো ফাটে না, এজন্য এগুলা অনেক টেকসই হয়।
আচ্ছা আচ্ছা
আর মূলত এগুলোর ভিতরে আমরা চায়না গ্লাস ফাইবার ব্যবহার করছি।
আচ্ছা
গ্লাস ফাইবার ব্যবহার করার কারণে এগুলোর ফিটনেসগুলা কোয়ালিটি অনেক ভালো হয়, ফিটনেস ভালো হয়, সেক্ষেত্রে কখনো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো হয় যে জিপসাম বোর্ডগুলো হয় আপনার ফায়ার প্রুফ, আগুনেও ধরে না জিপসাম পাউডার, না না না, প্রবলেম হয় না।
আচ্ছা, মানে এগুলো আগুনেও কোনো প্রবলেম হয় না। আচ্ছা আচ্ছা, মানে এগুলো মোটামুটি আপনারা 30 বছরের একটা গ্যারান্টি দিচ্ছেন, তো সেক্ষেত্রে এগুলো আসলে নষ্ট হওয়ার কিছু নেই।
জি
আচ্ছা দেখ,
জি, তবে লং টাইম গ্যারান্টি থাকে। আপনার হচ্ছে প্লাস্টার যতদিন আছে ততদিনে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর অনেকে হয়তো মানে ভয় পায় যে ভেঙে যায় হয়তো জিপসাম বা নষ্ট হয়ে যায়, এরকম কোনো ভয় নাই ইনশাআল্লাহ।
আচ্ছা
30 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে আমাদের।
আচ্ছা আচ্ছা, 30 বছর একটা গ্যারান্টি দেওয়া থাকবে। আচ্ছা, এখানে যে আমরা এই পাশে দেখেন ড্রয়িং রুমে একটা সিলিং করেছেন, এই পাশে আপনারা দেখেন অনেকে খরচ জানতে চায়, আর এখানে তো এক একটাতে এক এক কালার, কাস্টমারকে যে কোনো কালার দিতে পারবে।
জি জি, যে কোনো কালার কাস্টমাইজ করা যাবে। এটা হচ্ছে যে ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী কালারটা।
আচ্ছা দেখেন কি সুন্দর করে আসলে করা হয়েছে। এই পাশে ডাইনিং রুম আর এই পাশে হচ্ছে ড্রয়িং রুমে করা হয়েছে। খরচ, আচ্ছা আচ্ছা, এই পাশে যে সিলিংটা করছেন এটা খরচ কত আসে ভাই আপনাদের?
এখানে কিছু প্লেন সিলিং করা হয়েছে, কাস্টমাররা চাইলে যে কোনো সিলিং করে দেওয়া যাবে। এটা হচ্ছে যে মূলত 300 টাকা পার স্কোয়ার ফিট খরচ পড়বে, লাইট এবং তার মালিক কর্তৃপক্ষের। এর বাদে যাবতীয় মেটেরিয়ালস আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে লাইট আর তারটা মালিক দিবে, আর 300 টাকা করে স্কোয়ার ফিটে আপনার যতটুকু আসে।
জি জি
দেখেন খুবই সুন্দর।
জি জি
এই পাশে যেটা করছেন এটাও মানে 300 টাকা খরচে।
জি জি, এগুলো 300 টাকা খরচ। একেবারে সিএমসি কাটিং দেওয়া আছে উপরে, এগুলো এমবিএফ বোর্ড দিয়ে সিএমসি কাটিংগুলো করা, সিএমসি কাটিং সহকারে।
আচ্ছা, মানে এমডিএফ বোর্ড দিয়ে আবার এর পাশে কিন্তু সিএনসি কাটিং করা আছে। এই ডিজাইনটা সিএনসি কাটিং, আর পাশে যেটা দেখছেন এটা জিপসাম বোর্ড দিয়ে করা হয়েছে।
জি জি
খুবই চমৎকার। 300 টাকা পার স্কোয়ার ফিট আপনারা করাতে পারবেন। এটা কি শুধু ঢাকায় আপনারা করছেন না সারা বাংলাদেশে?
সারা বাংলাদেশ ব্যাপী, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলাব্যাপী আমরা সার্ভিস করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই পাশে একটা বাচ্চার রুম।
এখানে দেখেন এটা একটা গেস্ট রুম।
আচ্ছা আচ্ছা, গেস্ট রুমে আমরা যদি একটু দেখাই।
হ্যাঁ, এই গেস্ট রুমে এখানে একটা ডিজাইনের ভিতরে একটা সিলিং করে দিয়েছি, এটাকে বলা হয় লোবার সিলিং।
আচ্ছা, এই ফ্যানটাও একটু অফ করে দিবেন। আচ্ছা, রোভার সিলিং, হ্যাঁ দেখেন এটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ
এটা আবার এই পাশ থেকে ওয়াল থেকে,
হ্যাঁ, এখানে একটা ভীম ছিল কিন্তু ভাই, আমরা ভীমটারে কাস্টমাইজ করে, এখন তো ভীম দেখা যাচ্ছে না, ভীমটারে কাস্টমাইজ করে আমরা কিন্তু কাজটা করছি ইনশাল্লাহ।
ও দেখেন ভীমটা কিন্তু এখন আর দেখা যাচ্ছে না, কারণ ভীম দেখা গেলে ঘরের লুকিং অনেক খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এই সিলিংটা খরচ, এটা কি 300 টাকা?
এটাও 300 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 300 টাকা পার স্কোয়ার ফিটে দেখেন আপনার একটা রুম যদি করতে চায় ভাইয়া 10 বাই 12, 12 বাই
সেখানে 10 ফিট বাই 12 ফিট করলে 44,000 টাকার মতো খরচ পড়বে। হ্যাঁ, আর যদি 10 ফিট বাই 10 ফিট হয় সেক্ষেত্রে 36,000 টাকা খরচ পড়বে।
44,000 টাকার মতো খরচ পড়বে যদি আপনারা এই ধরনের সিলিং করেন। আরো কমে করতে চাইলে আরো কমেও কিন্তু করা সম্ভব।
জি জি জি, 280 টাকা পার স্কোয়ার ফিটেও করা যায়, এরকম কিছু ডিজাইনও আছে। আর এই যে দেখতে পাচ্ছেন জানালাগুলি, আর এগুলি কিন্তু সম্পূর্ণ ভাই অ্যান্টিক কালার করা, দেখেন কি নিখুঁত ফিনিশিং দিয়ে অ্যান্টিক কালার করা।
আচ্ছা আচ্ছা, এই যে জানালা দেখেন।
আর জানালাগুলি পার পিস 5,000 টাকা করে খরচ পড়বে,
আচ্ছা, জানালার এখানে কালারগুলো দিচ্ছেন অ্যান্টিক কালার, হ্যাঁ।
অ্যান্টিক কালার সম্পূর্ণ। এই কালারগুলো পানি দ্বারাও কিন্তু ওয়াশ করতে পারবে, সমস্যা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন এরকম জানালা যদি করতে চান মাত্র খরচ কত পড়বে?
মাত্র 5,000 টাকা।
5,000 টাকা খরচে এই জানালাটা আপনারা করতে পারবেন। আর উপরে দেখেন সিলিংটা, আমরা ফুল সিলিংটা আবার আপনাদেরকে একটু দেখাই। দর্শক আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন তো যারা এই ধরনের সিলিং করতে চান আপনারা অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ।
জি,
তো সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সুন্দর লাগছে। এটা 300 টাকা স্কোয়ার ফিটে খরচ করবে, জাস্ট লাইট আর তারের খরচটা মালিকের।
মালিক কর্তৃপক্ষের।
আচ্ছা ওকে, এরপর আমরা একটু ভেতরের দিকে যাই। ড্রয়িং ডাইনিং দেখালাম, গেস্ট রুম দেখালাম।
এখানে প্রতিটা রুমেই ফল সিলিং করা হয়েছে। এখানে একটা করিডর আছে, দেখেন করিডরের ভিতরে একটা ceiling decoration করে দেওয়া হয়েছে, যে সিএমসি কাটিং করে একটা গ্যাপটা কাস্টমাইজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে মানে এই যে সিএনসি কাটিং করে,
দেখেন,
আচ্ছা এই সিএনসি কাটিং গুলো ধরেন অনেক সময় যদি ময়লা জমে, এটা কি খুলে পরিষ্কার করা যায়? তো
হ্যাঁ, খুলে পরিষ্কার করা যাবে, আবার উপরে থাকলেও আছে ফুলের ঝাড়ু দিয়ে পরিষ্কার করা যাবে। যদি চায় যে নামাইয়ে ধুয়ে পরিষ্কার করবে তাও সম্ভব, ওটা মানে ফিটিং করা উপরে নামানোর অপশন আছে।
ফুলের ঝাড়ু দিয়ে অপশন আছে। দর্শক দেখেন কত সুন্দর করে এই সিলিংটা, এইটা এই ধরনের সিলিং এর খরচ কেমন আসবে ভাইয়া?
এগুলোও 300 টাকা পার স্কোয়ার ফিট।
300 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে এটা হচ্ছে, এটা কি মাস্টার বেডরুম তাই তো?
এখানে একটা গ্লাস সিলিং করা হয়েছে, দেখেন। জি জি, মাস্টার বেডরুম, এখানে একটা গ্লাস সিলিং করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনার গ্লাসের উপরেও হচ্ছে যে আপনার টিউবলাইট আছে, কিন্তু টিউবলাইটটা লাগানো হয় না, এজন্য গ্লাসের গ্লেজিংটা দেখা যাচ্ছে না।
মানে গ্লাসের ভেতরেও কিন্তু লাইট জ্বলবে তাই তো?
জি জি, গ্লাসের ভিতরে লাইট জ্বলবে, এটা এখনো জয়েন দেওয়া হয় না, বিদায় হচ্ছে আপনার গ্লাসের গ্লেজিংটা দেখা যাচ্ছে না।
আচ্ছা, আর রুমের ভেতরে এই পাশে জানালা করেছেন, এই পাশে কিছু তাক তাক করেছেন, হ্যাঁ।
জি জি জি, এই জায়গায় একটা গ্যাপ ছিল, কিন্তু এটা গ্যাপ, এই জায়গায় একটা ভীমের সাইডে কিন্তু একটা গ্যাপ, গ্যাপটারে আমরা কাস্টমাইজ করে কিছু বক্স সিস্টেম করে দিছি। এই জায়গায় ফুলের সবিস টবিস রাখা যাবে কিন্তু।
আচ্ছা, শোপিস টোপিস রাখা যাবে। দর্শক এই সিলিংটা আপনারা দেখেন, আসলে আপনারা যারা জিপসামটা কিন্তু অনেক বছর টেকসই, মোটামুটি আপনারা
জি, এগুলা লং টাইম গ্যারান্টি, এগুলার কোনো জয়েন্ট ফাটবে না, ঘুনে পোকা আক্রমণ করবে না। আর কাঠ তো হয়েছে 2-4-5 বছর পর ফেটে যায়, কারণ কাঠের জয়েন্ট পুটিংগুলো করা হয় অন্য পাউডার দ্বারা, আর এটা জিপসামটা জিপসাম দ্বারাই পুটিং করা হয়, সেক্ষেত্রে কোনো জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আবার একটা ডিজাইন করছেন তাই তো? দেখেন এখানেও কিন্তু একটা খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
স্পটলাইটগুলি দেওয়ার জন্য আর কি এই ডিজাইনটা করা।
আচ্ছা, স্পট লাইট দেওয়া হয়েছে, দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা
আর কাস্টমাররা চাইলে এই ডিজাইন না, আর যে কোনো ডিজাইন করতে পারবে। আমাদের কাছে অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান, লাক্সারিয়াস বিভিন্ন প্রকার ডিজাইন আছে।
আচ্ছা
এখানে শুধু লাক্সারিয়াস ভাবে সাজানো হয়েছে, লোভার সিলিং করা হয়েছে, অ্যারাবিয়ান ভিক্টোরিয়ান ডিজাইনগুলো করা হয় নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, যেই ডিজাইনই চান আপনারা কিন্তু করতে পারবেন। হ্যাঁ,
জি, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ওই যে কাস্টমারকে যে কোনো ডিজাইন দিতে পারবো, এনি ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওকে, যে কোনো ডিজাইনই কিন্তু করা সম্ভব। তো সেক্ষেত্রে মাত্র 300 টাকা খরচ। আর ঢাকার বাইরে যদি যারা করতে চায়, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গায় কি করে দিয়ে আসছেন?
জি জি জি, সারা বাংলাদেশ ব্যাপী 64 জেলা ব্যাপী সার্ভিস করি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে, কাস্টমার ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নক দিলে আরো স্যাম্পল আপনারা দিতে পারবেন।
জি জি, স্যাম্পল দিতে পারবো, আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা দর্শক দেখেন কত সুন্দর করে আসলে করা হয়েছে। আর আমরা আবার বলছি 30 বছরের একটা গ্যারান্টি আপনারা পাবেন। সেক্ষেত্রে যারা এই
জি, আমাদের অর্ডার শিট দেওয়া থাকবে, অর্ডার শিটের লিখিত দেওয়া থাকবে যে 30 বছরের গ্যারান্টি।
মানে লিখিত একটা গ্যারান্টি আপনারা কাস্টমারকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারকে দিব।
তো দর্শক 30 বছরের গ্যারান্টি সহ আপনারা চাইলে এই ধরনের জিপসাম কিন্তু করতে পারবেন। দেখতেও কিন্তু খুবই চমৎকার এবং চারপাশে কিন্তু দেখেন খুবই সুন্দর লাগছে,
চার সাইডে কিন্তু বর্ডার দিয়ে বর্ডারগুলো গোল্ডেন কালার করা, বার্জার কোম্পানি গোল্ডেন কালার দিয়ে করা, কিন্তু খুবই গর্জিয়াস ভাবে কাজটা করছে এই রুমে।
দেখতে একটু গর্জিয়াস লাগতেছে। হ্যাঁ,
এটা হচ্ছে ভাইয়ের রুম, আর ভাই কিন্তু আমাদের কুয়েত থেকে অর্ডার করছে, অর্ডার করা, হ্যাঁ বিদেশে থাকে, হ্যাঁ অর্ডার করার পরে আমরা এসে কাজটা করে দিয়েছি।
আচ্ছা, ও মানে বিদেশি ভাই আর কি, কুয়েত থেকে অর্ডার করেছে আর কি, করে দিয়েছে। ওয়ালেও কি আপনারা কাজ করে দেবেন?
হ্যাঁ, ওয়ালে এই যে ওয়ালের কালারগুলো কিন্তু আমরা করে দিয়েছি একেবারে, মানে এই ফ্ল্যাটের সম্পূর্ণ কাজগুলোই আমরা মোটামুটি করে দিছি ভাইকে।
আচ্ছা আচ্ছা, ওয়ালের যে রং, আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর লাগছে দর্শক। যারা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন করাতে চান আপনারা কিন্তু করাতে পারবেন। ওকে, আচ্ছা আমরা আরো একটা রুম আছে, আমরা সেই রুমটা একটু দেখাই দিই লাস্ট। এটা হচ্ছে যেহেতু 3 বেডের বাসাটা, এই পাশে আপনার এই পাশেও একটা রুম আছে।
হ্যাঁ দেখেন এখানে,
আমরা এই পাশের রুমটাও দেখেন, এটাও কিন্তু সিএনসি ডিজাইন দিয়ে খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে, দেখেন দেখার মতো।
হ্যাঁ এটা হইছে আঙ্কেলের রুম, এই জন্য ভাই বলছে এই রুমটা একটু ব্যতিক্রম ভাবে সাজাই দেওয়ার জন্য, যেহেতু আঙ্কেল মুরব্বী মানুষ, যাতে আঙ্কেল খুশি হয়, এজন্য আমরা এই রুমটা সাজাই দিছি ভাইয়ের চাহিদা অনুযায়ী আর কি।
আচ্ছা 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 আচ্ছা, তো আঙ্কেল আপনার কি রুম পছন্দ হয়েছে তো নাকি? মানে আপনার কি রুম পছন্দ হয়েছে নাকি? আচ্ছা, যেহেতু আঙ্কেল এই রুমে থাকে আসলে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আঙ্কেলের মন মতো করে আসলে করা হয়েছে। তো আপনারা যেভাবে চান আসলে ওইভাবে কিন্তু কাজ করা সম্ভব। হ্যাঁ, আচ্ছা এখানেও কিন্তু দুইটা জানালায়, যেটা বলছি এই পাশে জানালায়, এই পাশে একটা জানালা আছে এইভাবে।
জি জি, হ্যাঁ জানালা, এই যে এই জায়গায় জানালার প্লেটগুলো দেওয়া হয় না, কারণ এই জায়গায় অপশন নাই দেওয়ার মতো, সেজন্য আমরা হাফ জানালা করে দিছি, যাতে এই জায়গার হ্যাঁ ফুল জানালাও করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে এরকম হাফ জানালাও করতে পারবে, এরকম ফুল জানালাও করতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর। আর যেটা আমরা বলছিলাম দর্শক, আপনারা যারা করাতে চান আপনারা কিন্তু করাতে পারবেন। রান্নাঘরে কি কিছু করেছেন কিনা?
হ্যাঁ রান্নাঘরের উপরে একটা আমরা 32 ইঞ্চি সিলিং রোজ করে দিয়েছি, আর এই ফ্ল্যাটের সম্পূর্ণ কালারগুলোই কিন্তু আমরা করে দিয়েছি ভাই।
আচ্ছা, কালারগুলো কিন্তু আমার পছন্দ হয়েছে, দেখেন কত সুন্দর। হ্যাঁ, আচ্ছা ওকে,
জি, আকাশি কালার করা হয়েছে এই জায়গায় বোর্ডের মাঝে।
আচ্ছা,
বাইরের এই কালারগুলো কিন্তু ভাইয়ের চাহিদা অনুযায়ী করা হয়েছে। ভাই যেই স্যাম্পল পছন্দ করছে স্যাম্পলও কিন্তু অন্য কালার ছিল।
মানে কাস্টমার যেটা পছন্দ করে দিবে আপনারা ওইটাই করে দিবেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো যেটা আমরা বলছিলাম দর্শক, আপনারা যারা এটা করতেছেন ভাই, সেক্ষেত্রে কালারগুলো তো আমরা জানি যে 8-10 বছর পর একটু কালার ইয়া হয়, তখন তো আমরা চাইলে আবার রং করতে পারি।
আবার কালার করতে পারবো, কিন্তু এই 8-10 বছর এই কালার সম্পূর্ণ গ্লেজিং মারা। আমরা কালার করার পরে আবার আলাদাভাবে গ্লেজিং মেরে দিছি, যে কখনো যে কালারের গ্লেজ নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা, গ্লেজ নষ্ট নয়, মোটামুটি আপনাকে কাস্টমারকে 10 বছর এগুলোতে হাত দিতে হবে না।
হ্যাঁ, 10 বছরের ভিতরে 10 বছরের হাত দেওয়ার দরকার নেই কালারেও।
আচ্ছা আচ্ছা দর্শক, সেক্ষেত্রে আমরা আবারও বলছি, যারা এই মোটামুটি এই বাসায়, পুরো বাসায় আপনারা কত টাকার কাজ করেছেন?
পুরো বাসায় প্রায় 4 লাখ টাকার মতো কাজ করছি আমরা।
কাজ করেছি, মানে সেক্ষেত্রে জিপসামে যে খুব বেশি, অনেকে মনে করে 8-10 লাখ টাকা খরচ হয়,
না না না, এত ব্যয়বহুল খরচ না। আপনার কার দিয়ে করতে হইলে প্রায় আপনার 1600-1800 টাকা স্কোয়ার ফিট পড়বে, বা এসপিএল বোর্ড দিয়ে করতে হলে 1600-1800 টাকা স্কোয়ার ফিট পড়বে, 2000 টাকার উপরে স্কোয়ার ফিট পড়বে।
2000 টাকার উপরেও চলে।
আর মাত্র 300 টাকা স্কোয়ার ফিটে এত সুন্দর ডিজাইন করে নিতে পারতেছে দর্শকরা।
দেখেন দর্শক, মাত্র 300 টাকা স্কোয়ার ফিটে আপনারা চাইলে কিন্তু করাতে পারবেন। তো যারা এই ধরনের জিপসাম ইন্টেরিয়র করাতে চান, তো যারা করাতে চায়, করাতে হইলে অনেকে বোঝে না যে ভাই কোন জায়গা থেকে আসলে কাজ শুরু করতে হয়, কারণ অনেকে বাড়ির কাজ ধরেছে,
যারা যারা হচ্ছে নতুন বিল্ডিং, যে প্লাস্টার কমপ্লিট হওয়ার পরে কারেন্টের ওয়ারিংটি করার পরেই জিপসামের কাজটা করে নিবে, এরপর হচ্ছে যাইয়া বিল্ডিং এর কালার পরবর্তীতে করবে।
করে নি, তাইলে সবচেয়ে ভালো হয়।
আর যারা পুরান ফ্ল্যাট তারাও কিন্তু করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পুরান ফ্ল্যাটে কালার করলে হচ্ছে যাইয়া আবার কালার দেয়ালের কালারটা রিসেন্ট করতে হবে, এই হচ্ছে একটু ঝামেলা।
আচ্ছা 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 আচ্ছা, জাস্ট পুরান ফ্ল্যাটে হচ্ছে আপনাকে কালারটা, ওয়ালের কালারটা আবার নতুন করে করে নিতে হবে।
হ্যাঁ, নতুন করে করতে হবে, কিন্তু কালার কাজ করা যাবে, নতুন পুরাতন উভয় ফ্ল্যাটে কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে জাস্ট আপনার
আর আমরা কিন্তু মসজিদ, মন্দির, গির্জা সবকিছুতে, রিসোর্ট, রেস্তোরাঁ, মানে সব তা না, সব কিছু অফিসেও করতে পারবে, যে কোনো প্লেসে আমরা কাজ করে দিতে পারি।
কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু যে বাসা তা না, কেউ অফিসেও চাইলে অফিসেও করতে পারবে। আচ্ছা আচ্ছা, যে কোনো প্লেসে আপনারা কিন্তু দর্শক এই জিপসামের ডেকোরেশনের কাজ করাতে পারবেন। তো যারা করাতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে জিপসামের কাজ করাতে পারবেন।